শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস হিসেবে হিন্দু ধর্মে বিশেষ মর্যাদা পেয়েছে। এই মাসে ভগবান শিবের বিশেষ পূজা অর্চনা করা হয় এবং প্রতি সোমবার Shib ভক্তরা ব্রত পালন করে থাকেন। তো চলুন আজকে আমরা জেনে নেই শ্রাবণ মাসে Shib পূজা কেন করা হয়, শ্রাবণ সোমবার ব্রতের উপকারিতা কী, শ্রাবণ মাসের মাহাত্ম্য কী। শ্রাবণ মাসের পৌরাণিক কাহিনী। পুরাণ অনুসারে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় সমুদ্র থেকে হলাহল বিষ উত্থিত হলে সৃষ্টি রক্ষার জন্য মহাদেব নিজ কণ্ঠে বিষ ধারণ করেন। বিষের প্রভাবে তার কণ্ঠ নীল হয়ে যায়, যে কারণে তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। বিষের জ্বালা প্রশমনের জন্য দেবী পার্বতী তার স্তন দুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। শ্রাবণ সোমবার ব্রত পালনের নিয়ম মূল বিধি। শ্রাবণ মাসের প্রতি সোমবার বিশেষ ব্রত পালন করা হয়। এই ব্রতে নির্জলা উপাস রাখা হয় এবং সন্ধ্যায় Shib পূজা করা হয়। যারা পূর্ণ উপবাস করতে পারেন না তারা নিরামিষ খাবার খেতে পারেন। পূজার নিয়ম। প্রথমত প্রারম্ভিক প্রস্তুতি। ভোরে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন। ঘরে বা মন্দিরে পূজার স্থান পরিষ্কার করুন। গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করুন। দ্বিতীয়ত পূজার সামগ্রী। গঙ্গা জল বা পবিত্র জল, কাঁচা দুধ, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, চন্দন, মধু, ঘি, সিদ্ধি, বিশেষ পাতা, আতপ চাল ও জব। তৃতীয়ত অভিষেক পদ্ধতি। শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, ঘি, মধু, সিদ্ধি এবং দই দিয়ে অভিষেক করুন। শিবের প্রিয় নৈবেদ্য। গ্রহণযোগ্য নৈবেদ্য শিবের প্রিয় জিনিসগুলি হল বেলপাতা, সবচেয়ে প্রিয় নৈবেদ্য, ধুতুরা ফুল, পুত্র লাভের জন্য বিশেষ ফলদায়ক, আকন্দ ফুল, লাল এবং সাদা আকন্দ ফুল মোক্ষ লাভের জন্য, স্বামী পাতা শনিদেবের সাথে শিবকে সন্তুষ্ট করে, ভাং শিবের অত্যন্ত প্রিয় নৈবেদ্য, বর্জনীয় নৈবেদ্য। Shib পুজোয় যা দেবেন না। তুলসী পাতা, কারণ Shib তুলসীর স্বামী, জলন্ধরকে বধ করেছিলেন। কেতকী ফুল মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য অভিশপ্ত। হলুদ, ভাঙা চাল, তিল, শঙ্খের জল, লাল রঙের ফুল।
শ্রাবণের সোমবার ব্রতকথার প্রধান কাহিনী। প্রাচীনকালে অমরপুর নামক নগরে এক ধনী ব্যবসায়ী থাকতেন। তিনি নিঃসন্তান থাকায় পুত্র লাভের কামনায় প্রতি সোমবার উপবাস করে শিবের পুজো করতেন। সন্ধ্যায় Shib মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাতেন। তার ভক্তি দেখে পার্বতী শিবের কাছে তার মনোবাসনা পূরণের অনুরোধ করেন। অবশেষে Shib তার পুত্র লাভের ইচ্ছা পূরণ করেন। বিশেষ পরিস্থিতিতে তার পুত্র মারা গেলেও শিবের আশীর্বাদে পুনরায় জীবিত হয়ে ওঠে। শিক্ষা। এই ব্রতকথা থেকে শিক্ষা নেওয়া যায় যে নিষ্ঠা ভরে সোমবার ব্রত পালন ও ব্রতকথা শ্রবণ করলে Shib সন্তুষ্ট হয়ে ভক্তের সমস্ত মনোবাসনা পূরণ করেন। উপবাসের নিয়ম, খাদ্য নিয়ম, যা যা খেতে পারেন। ফল প্রতি দুই ঘন্টা অন্তর। দুধ, মাখন, বাদাম, বাজরা, পানি ফলের ময়দার খাবার, সন্দর্ভ লবণ অর্থাৎ সাধারণ লবণের পরিবর্তে। এ এবার বলি যা যা খাবেন না। আলু, লাউ, কুমড়ো, মুরগি বা মাংস। শ্রাবণ মাসের বিশেষ অনুষ্ঠান ষোলো সোমবার ব্রত। বিশেষ মাহাত্ম্যের জন্য অনেকে ষোলো সোমবার ব্রত পালন করেন। এই ব্রতে ষোলোটি ক্রমাগত সোমবার উপবাস করতে হয়। দান ধ্যান। শ্রাবণ মাসে দান ধ্যান করলে পুণ্য লাভ হয়। দরিদ্রদের দান করলে ভগবান Shib তুষ্ট হন। খাবার দাবার থেকে শুরু করে জামা কাপড় সবই দান করা যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শ্রাবণ মাসের প্রতি সোমবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। এই মন্ত্র জপ করলে মনের শান্তি এবং বিপদ মুক্তি পাওয়া যায়। এবার বলবো আমরা এর আধ্যাত্মিক তাৎপর্য। শ্রাবণ মাসে Shib ব্রত পালন শুধু বাহ্যিক রীতি নয়, বরং এটি আধ্যাত্মিক উন্নতির একটি মাধ্যম। এই মাসে ভক্তি ভরে শিবের আরাধনা করলে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। শ্রাবণ মাসে Shib ব্রত পালন কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং এটি ভক্তের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। নিয়মিত ব্রত পালন, উপবাস এবং শিবের আরাধনার মাধ্যমে ভক্তরা জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পান এবং মহাদেবের আশীর্বাদ লাভ করেন। তো এই ছিল শ্রাবণের সোমবারের ব্রতকথা ও আচার ও নিয়মাবলী। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরকম আরও পুরাণ কথা জানতে আমাদের পৌরাণিক বাণী কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, কমেন্টে একবার হর হর মহাদেব লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।